এত বড় সাহস, হ্যাঁ, এত বড় সাহস, how dare you! নিজেদেরকে কি মনে করো, কি মনে করো নিজেদেরকে? খুব চালাক, তাই না? কাউকে কিছু বলতে মুখে ট্যাক্স লাগে না তো, সেই কারণে বলতে থাকো তো বলতেই থাকো। খবরদার, টিয়াকে গাধা বলো না, টিয়াকে গাধা বলো না, টিয়াকে গাধা বলো না, টিয়াকে গাধা বলো না। মাগ্গোমা কি খেইপ্পা গেছে গো, কি খেইপ্পা গেছে। একেতে বেচারি ঠকছে, একেতে বেচারি ঠকছে, তারপরে তোমাকে কথা ঠক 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 করে মাথার ব্রেন্ডারে নাড়াইয়া দিছে, ফটাক করে আরেকটা ভিডিও। এমনিতে তো ভিডিও কইরা কইরা ভিউজ আর্ন করতেই আছে, তার মধ্যে তোমাকে একটুখানি <clears throat> দিল, বুঝছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কিছুক্ষণ আগেই, ওই 5 ঘন্টা আগে আমি একটা ভিডিও ছেড়েছি, যেখানে এক অটোওয়ালা ঠুই করে ঠুকে দিয়ে টিয়াকে চলে গেছে। সেই অটোওয়ালা দাদা আবার এরকম করে আবার মুখ দেখাচ্ছে ভিডিওতে। সে ভাবছে, নে দিলাম, তুঝকো ঠকা দিয়া, হামনে ঠকা দিয়া, আব তু হামারে ভিডিও লেকার ঘুমতে রহে, ঘুমতে রহে। ঠিক আছে? ওরে বাবা, অটোতে বসে টিয়া আবার বলছে, ভাগ্যিস সেরকম একটা ভালো মানুষ পাইছি, এরকম মানুষ যেন সবাই পায় না, এরকম মানুষ যেন কেউ না পায়। আমরা এরকম, আমাকে ফোনে না উবের, ওলা, হ্যাঁ, তারপরে আরও একটা কি আছে যেন, হ্যাঁ, তো এই অ্যাপগুলো আমাদের ফোনে না ডাউনলোড করা আছে। আমরা কোথাও গেলে অতি চালাকি দেখাই না, অতি চালাকি দেখাই না, আমরা ওইখান থেকে ওই আমাদের গন্তব্যস্থল আর পিক আপ স্থল, আমাদের তো পিক আপ স্থল তো অটোমেটিক্যালি উঠেই যায়, আমরা গন্তব্যস্থল ই করে তাতে করে ভাড়াটাও ন্যায্য ভাড়া নেয়, আর হেডেকও থাকে না, ঠিক আছে? তার সাথে তো গুগল ম্যাপ ইউজ করতেই জানি, হ্যাঁ, 2 minute left, turn right, turn left, এরকম করতে করতে আমরা যাই, চলতে চলতে অভ্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, তো এই ধরনের কথাগুলোই টিয়ার কমেন্ট বক্সে যেই বলা হয়েছে যে তুমি তো সব জায়গায় গিয়েই ঠকো, তুমি এহেনি গিয়ে ঠকো, ওহেনি গিয়ে ঠকো, তুমি তো খালি ঠকতেই থাকো, তুমি কেন বাড়িতে ওই ক্লিনিকের পার্শ্ববর্তী অঞ্চলে হোটেল সার্চ করলা না, কেন তুমি অনলাইনে হোটেল বুক করে গেলা না, হ্যাঁ, এরকম কেন করলা না? তা এই বলে টিয়াকে আর কি গর্ধব বলেছে হয়তো কেউ। সব কমেন্ট তো আর পড়া সম্ভব না আমার পক্ষে। তা টিয়া এবার, আমি গাধা, আমি গাধা, হ্যাঁ, আমি ঠকলে ঠকবো, কিন্তু আমি অনলাইনে কখনো হোটেল বুক করবো না বাবা, আমি ভরসা পাই না। হ্যাঁ, টিয়া অনলাইনে টাকা পেমেন্ট করে ঠকবে না, ডাইরেক্ট ঠকবে, বুঝতে পারলা? ডাইরেক্ট ঠকার মজাই আলাদা। সেটা টিয়া ঠকতে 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 সেই মজাতে অভ্যস্ত হয়ে গেছে। মানুষ একটা দেখো না, একটা জিনিসের প্রতি মানে কিছু মহিলা আছে দেখবা, বরের মায়ের, ওহ কি ভালো লাগে, বরের মায়ের গুতা কি ভালো লাগে, ওই প্রতিবাদ করবেই না। টিয়া অনেকটা সেরকম, বুঝছো? টিয়া অনেকটা সেরকম জায়গায় দাঁড়ায় ডাইরেক্ট ঠকে, সেই ঠকার মজাটাই আলাদা। আর টিয়া সেই মজাটা পাইয়ে গেছে। সেই কারণে টিয়াকে তোমরা কেউ আর জ্ঞান দিতে যেও না। টিয়াকে তোমরা বলদ বলো, যারা যারা, আমি লিখিত প্রমাণ দিতে পারি, যারা যারা টিয়াকে বলদ বলে তারা নিজেরা বড় মাপের বলদ, বড় মাপের বলদ। কেন বললাম বলো? কারণ যে কিনা দর্শকের কাছ থেকে 14 দিনে 12 লক্ষ, 10 আর 2, 12 লক্ষ টাকা আদায় করতে পারে, তারে বোকা বলো কি হিসাবে? তারে বোকা বলো কি হিসাবে? সে তোমাদেরকে 10 বার কিনবে, 10 বার বিক্রি করবে, বুঝতে পারলা? 10 বার কিনবে, 10 বার বিক্রি করবে। তো এর জন্য এই অনলাইনে ঠকার কোনো প্রশ্নই আসে না। দরকার হয় আমি ডাইরেক্ট ঠকবো, সেটাই টিয়া বলল। আমি যতই ঠকি না কেন, আমি অনলাইনে কোনো দিনও হোটেল বুক করবো না। আমি বিশ্বাস পাই না, আমি বিশ্বাস করতে পারি না। ওই ফোনে ফোনে না দেখেই আমি দিয়ে দিমু টাকা, আর তারপরে গিয়া ফুস, তারপরে ওরা অস্বীকার করবে, বলবে ঢোকে নাই, এইটা হবে না। টিয়ার মাথায় এইটা নাই, হ্যাঁ, যে এই যেই সমস্ত ওয়েবসাইটগুলো, এই যে গোয়াইবিগো, তারপরে এই যে ট্রাভেল করলে পরে যেই হোটেলগুলো প্রোভাইড করে যেই সমস্ত সাইট থেকে, সেইগুলো আমার মনে হয় রেজিস্টার্ড সাইট, তাই না? এর থেকে সবচেয়ে ভালো হচ্ছে গুগলে গিয়ে সার্চ করা। গুগলে গিয়ে সার্চ করলেই হয়ে যায় যে আমি হোটেল খুঁজতে চাই নিয়ার বাই এই অমুক জায়গা অমুক ক্লিনিকের পাশে, ঠিক আছে? তো এরকম সার্চ করলে পরেই অটোমেটিক্যালি চলে আসবে, কন্ট্যাক্ট নাম্বার সহ সব কিছু চলে আসবে। না, তাতে হবে না। অটোওয়ালা ভাইয়া, অটোওয়ালা ভাইয়া বহুত নসিব সে মিলা, और অটোওয়ালা ভাইয়া নে একদম পয়সা হাফিজ কর দিয়া, ঠিক আছে? আবার যখন ভিডিওটা এডিট করছে তখন তো অলরেডি ঠকে গেছে, সেই কারণে অটোওয়ালার নামে যখন প্রশংসা করছে স্ক্রিনে আবার লিখে দিয়েছে এইরকম ঠক, এইটাই হচ্ছে ঠক অটোওয়ালা। বলো, মানে এ হচ্ছে সেরকম পাবলিক, না জানি না বিষ খাওয়া, আর টিয়া হচ্ছে জানি না আমি বিষ খামো, কার বাপের কি? হ্যাঁ, বলি কি, ওই যে টাকাগুলো খরচা করছে না, সেগুলো দর্শকের কাছ থেকে তুলেছো তুমি। হ্যাঁ, যেই টাকা ঠকার কথা তুমি বলছো যে দরকার হয় আমি এইভাবেই মানে আমি এইভাবেই প্রসেসে এইভাবেই আমি হোটেল বুক করব, তাতে যদি ঠকি সেগুলো তোমাদেরকে জানাবো। তোমরা যতই আমাকে গর্ধব বলো, গাধা বলো, আমি কিছুই জানি না, কিছুই পারি না যদি বলো, বলবে, কিন্তু আমি এইভাবেই হোটেল বুক করব। কত দম্ভ দেখো, কত অহংকার। যেই দর্শকের কাছ থেকে টাকা তুলে এত দম্ভ ফলাচ্ছে, সেই দর্শকরা কিচ্ছু বলতে পারবে না, পুটুক কইরা ক্যামেরা অন কইরা ব্যাস দর্শকদেরকে বলতে চলে আসে।
একেই টাকা দিয়েছি আমরা, আমি নিজেকেও ইনক্লুড করছি, একেই আমরা টাকা দিয়েছি, একেই আমরা সাহায্য করার জন্য চারিদিকে এর পোস্ট রিপোস্ট করেছি, সবাইকে রিকোয়েস্ট করেছি তোমরা টাকা দাও, যে যা পারো তাই দিয়ে সাহায্য করো। অথচ ভুল করেছে, আহাম্মকের মতন কাজ করেছে। এত দূরে যাচ্ছে, লাগেজপত্র নিয়ে হোটেলের খোঁজ করবে। মানুষ আগে থেকে বুক করে, বলছে ইয়ে হয়ে যাবে, চৌপাট হয়ে যাবে, টাকা মেরে দেবে। প্রথমবার দিল্লি গেছি, তোমাদেরকে তো আমি বলেছি, কালীবাড়িতে আগে থেকে বুক করে যেতে হয়, আগে থেকে টাকা অ্যাডভান্স করতে হয়, পিজিতে আগে থেকে টাকা অ্যাডভান্স করতে হয়, সব জায়গায় বাইরে এখন সব জায়গায় এরকম হয়ে গেছে। এখন নেমে ওই হোটেল ওইভাবে হয় না। এখন তো মানুষ দীঘাতেও যারা ওইভাবে মানে কি বলবো দৌড়ে দৌড়ে ধাক্কা খায় না, আর যাদের পয়সা কড়ি আছে তারা আগে থেকেই বুক করে নেয়, তারা আগে থেকেই বুক করে নেয়। সেই তো ঠকলো, সেই ঠকলো, সেই হয়রানি হলো। না, আমি এরকমভাবে তাকিয়ে তাকিয়ে ঠকবো, কার বাপের কি? বলি কি, এই যে দর্শকরা বলছে না, এতে দর্শকদের বলার 1000% রাইট আছে। যারা মানে কি বলবো, চোখের নিমেষে 14 দিনে 12 লক্ষ টাকা, হ্যাঁ মুখের কথা, ও তুই 14 দিনে আয় করতে পারবি 12 লক্ষ টাকা? তুই যে বলিস যে তোমরা আমাকে বলতে বসে পড়ো, বলতে চলে আসো, বলবে না? টাকা দিয়েছে তো বলবে না? গায়ে লাগে তো বলবে না? লোকের কষ্টার্জিত টাকা দিয়েছে, আর তুমি বলছো আমি দরকার হয় ঠকবো, আবার বলবো, তাতে তোমরা যা খুশি বলো বল। নির্লজ্জ হয়ে গেছো তো, নির্লজ্জ হয়ে গেছো, লজ্জা বলতে কিছু নাই। সেই কারণে তুমি ঠকবা, আবার প্রত্যেক দিন ঠকার কাহিনী তুমি বলবা। তোমার বলার দরকার নাই মানুষরে যে আমি কেন শেয়ার করি, যাতে করে আমার মতন এরকম তোমরা ঠকে না যাও। বলি কি, তোমার মতন এরকম অতি চালাক না সবাই না, তোমার মতন, তোমার হাজবেন্ডের মতন এরকম অতি চালাক সবাই না। এখন সবার কাছে ফোন, ওই যে এই যে ফোনটা, এই ফোনটা শুধু হ্যাঁ অতিরিক্ত ফটর ফটর করার জন্য না, তারপরে সিম্প্যাথি কার্ড খেললে মানুষের কাছ থেকে টাকা আদায় করার জন্য না, মানে যত রকম ছলচাতুরি কাজের জন্য কিন্তু ফোনটা না। ফোনটা অনেক, এই যে স্মার্টফোন কিসের জন্য বলে স্মার্টফোন? ফোনটাই কি শুধু স্মার্ট? মানুষকে স্মার্ট করে, সেই কারণে মানুষকে আপডেট করে, সেই কারণের জন্যই এটার নাম স্মার্টফোন, ঠিক আছে? স্মার্টফোন হাতে নিয়ে গোলাপি লিপস্টিক দিয়ে তারপরে আমি বেরোয় গেলাম, তাইলে তুমি স্মার্ট হয়ে গেলা না। স্মার্টফোনটারে ইউজ করতে জানতে হবে, তারপরে গিয়ে তুমি স্মার্ট হইবা, ঠিক আছে? গর্ব করে বলছে আবারও ঠকবো, আবারও বলবো, যাতে আমার মতন কেউ না ঠকে। তোমারে গর্দভ বলবে না তো কি বলবে? কি বলবে? লোকের টাকায় ফুটানি মারো, লজ্জা করে না? লোকের টাকায় ঠকার কথা বলো, লজ্জা করে না? কোথায় তো তুই বলবি যে তোমাদের দেওয়া টাকাগুলো এইভাবে আমি জলে দিচ্ছি আমার গাধাপনার জন্য, হ্যাঁ আমার গাধামোর জন্য তোমাদের টাকাগুলো এইভাবে আমি জলে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছি, নষ্ট করছি, ইস আমার কি লজ্জা, আমার কি লজ্জা, আমার না একটু লজ্জাও করে না, এইভাবে বলার দরকার ছিল। উল্টে আরও বলছে তোমরা বলতে চলে আসো, আমি কিছু বললেই তোমরা বলতে চলে আসো। বলি কি, এত যে দম্ভ তোর, টাকাগুলো ফেরত দিয়ে দে, কারোর চাইতে হবে না, জনে জনে ফেরত দিয়ে দে, জনে জনে ফেরত দিয়ে দে, যেইভাবে অ্যাকাউন্টে ঢুকেছে তাকে সেইভাবেই টাকাগুলো ফেরত দিয়ে দে। একটা তো ডকুমেন্টস আছে, কেউ গুগল পেতে দিয়েছে, কেউ ফোন পেতে দিয়েছে, কেউ ডাইরেক্ট অ্যাকাউন্টে দিয়েছে, সেই সমস্ত রিসিভ কপিগুলো তো রয়ে গেছে। এখন তো প্রচুর ফাঁকা সময়, হ্যাঁ প্রচুর ফাঁকা সময়, ওই শপিং করতে না গিয়ে, তারপরে এটা ওটা খেতে না গিয়ে মানুষের টাকাগুলো মানুষকে ফেরত দেয়, তাইলে মানুষ আর কিচ্ছু বলতে আসবে না। তবুও বলবে, তবুও বলবে, যেটা দেখবে সেটাই বলবে। প্রত্যেকটা দর্শক তোকে বলছে তুই অতিরিক্ত চালাকি করিস, অতিরিক্ত ফটর ফটর করিস, তারপরেও কি বলছে, আমাকে বলতে চলে আসে। যে আমাকে বলেছিল তাকে ফোন করেছিলাম। কেন মানুষকে এত ফোন করতে হয় কেন? এত ফোন করতে হবে কেন মানুষকে? যত সব। আর ডাক্তার দেখাতে পারলো না, ডাক্তার দেখাতে গেল না কেন? কারণ আজকেই যেতে পারতো, কষ্ট হয়ে গেছে, তাই পরের দিন যাবে। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল 13 তারিখে, 13 তারিখে যাবে না, তার আগের দিন যাবে। টিকিট, রিটার্ন টিকিট হচ্ছে 18 তারিখ, ঠিক আছে? যদিও বা আমরা শুনলাম তার অনেক অনেক আগেই চলে যাবে ওরা। ডাক্তার নাকি কি বলেছে সেটা আমাদেরকে পরের দিন শোনাবে। তো ডাক্তারের কাছে যেতে পারলো না, কারণ হচ্ছে খুব টায়ার্ড। এদিকে গুলাবি লিপস্টিক ঠোঁটেতে লাগিয়ে বেরিয়ে গেছে, ঠোঁটেতে পরে বেরিয়ে গেছে মার্কেটিং করতে। ছোটোখাটো মার্কেটিং করলো, ছেলেকে কিছু কিনে দিল, নিজের জন্য কিনলো। ওই গুড়ি গুড়ি সালা 10 টাকার কানের তিনটা 100 টাকা। তুই ঠকতেই থাকবি, তুই ঠকতেই থাকবি। কি দরকার ছিল, কি দরকার ছিল? হাতে করে নিয়ে যাওয়া যায়নি বা ব্যাগে করে নিয়ে যাওয়া যায়নি? বাড়িতে দেখেনি যে কানেরগুলো কালো হয়ে গেছে। বাবা কি ঝামেলা, কি ঝামেলা, কি ঝামেলার মধ্যে ছিল, তোমরা দেখেছো তো কি ঝামেলার মধ্যে ছিল। সেই কারণে না কানেরটা দেখতে পারেনি যে কানেরগুলো কালো হয়ে গেছে। আর ওখানে গিয়ে মানে টাকা এখান থেকে লুট করে নিয়ে গিয়ে, টাকা বাড়িতে বসে লুট করে নিয়ে গিয়ে তারপরে ওখানে গিয়ে ঠকছে। মানে ঠকানোর টাকা ঠকেই বেরিয়ে যাচ্ছে, যেমনভাবে টাকা এসেছিল ঠিক সেমনভাবেই বেরিয়ে যাচ্ছে। এই জন্যই এসেছিল, এই জন্যই গেছিল। দেখো না, এই যে গেছে, কোনো কিছুর প্ল্যানিং করে যায়নি, কোথায় থাকবে, কোথায় যাবে, কিভাবে যাতায়াত করবে, তারপরে ডাক্তারের কাছে গিয়ে কি বলতে হবে না হবে। কারণ কি বলতে হবে না হবে সেটা যদি আগেই বলা হয়ে থাকতো যে এইরকম এরকম ব্যাপার, তাহলে হয়তো ডাক্তার মশাই বলতো, ডাক্তারবাবু হয়তো বলতো, কিন্তু কিচ্ছু করে নিয়ে যায়নি। অথচ তাকে কিন্তু কেউ কিচ্ছু বলতে পারবে না।
একবার কি বলছে, হ্যাঁ, খাওয়ারকে খারাপ বলতে নেই, আমরা খেতে পারি না সেটা। বাবা বিশাল জ্ঞান। আমি শুনে বলছি ওরে মা, এ তো বিশাল বড় জ্ঞান দিচ্ছে। আবার কিছুক্ষণ ওই যে মানে খাওয়ার খোলার আগে কারি পাতার গন্ধ, কারি পাতার গন্ধ কত ভালো হয়, কারি পাতার গন্ধ শুকে ওরকম করার কি আছে? কারি পাতা ঔষধের জিনিস, ঔষধের কাজ করে কারি পাতায়। আমার তো কারি পাতার গন্ধ দারুণ লাগে, বেশ জিভে জল চলে আসে আমার কারি পাতার গন্ধ শুকলে। হ্যাঁ সত্যি, কি বলবে, যে বেশি জানে, যে বেশি বোঝে, তাকে বেশি জানানো, বেশি বোঝানো মানে আর দেওয়ালে মাথা ঠোকা একই। তা তোমরা কেউ টিয়াকে গাধা বলো না, টিয়াকে গাধা বলো না। টিয়া সবসময় প্রশংসা শুনতে চায়, টিয়াকে প্রশংসা করো। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ভালো, তুমি ভালো, কিন্তু টাকাগুলো ফেরত দাও। এরকমভাবে বলো, দেখো অরিজিনাল রূপ, এরকম করে কানতে বসে পড়বে। একবার বলো টাকা ফেরত দে, কানতে বসে পড়বে। একবার কানতে বসে পড়েছিল না, বলেছিলাম যে এই যে তুমি সেকেন্ড ওপিনিয়ন যখন নিয়েছো, আগেই নিতে পারতে এতগুলো টাকা মানুষের কাছ থেকে নেওয়ার পরিবর্তে, তাহলে তো তোমার উচিত এখন টাকা ফেরত দিয়ে দেওয়া। এই কথা যেই শুনছে আমার ভিডিওতে, হাও মাও করে কানতে বসে পড়ছে। এখন যদি আবার বলো টাকা ফেরত, ওখানে হোটেলে বসে কান্নাকাটি শুরু করে দেবে, কান্নাকাটি শুরু করে দেবে ওখানে বসে। ঠিক আছে, সত্যি নমুনা, এক পিস নমুনা। এক একজন বাইরে যায়, এক ট্রেনে উঠতে গিয়ে আরেক ট্রেনে উঠে পড়ে, এইরকমও পাবলিক দেখেছি। ঠিক আছে, এক ট্রেনে উঠবে আরেক ট্রেনে উঠে পড়ে। এরা আবার ভলগার, এরা ভলগার, এরা কথায় কথায় চুপ কিচ্ছু বলবি না এরকম করতে পারে শুধু। এদেরকে কিচ্ছু বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না। ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, আমরা অপেক্ষায় থাকবো ডাক্তার কি বলেছে সেটা শোনার জন্য, কত সুন্দর করে টিয়া আমাদেরকে গুছিয়ে বলতে পারে সেটা শোনার জন্য অপেক্ষায় থাকবো, যে কোন কারণে তাদেরকে ট্রিটমেন্ট পুরো না করিয়েই তারপরে হচ্ছে তোমার রিটার্ন ডেট যেটা রয়েছে তার আগেই তড়িঘড়ি করে ফিরে আসতে হচ্ছে এবং হোটেলের যেই আর কি রিফান্ড পাবে কিনা সেটা নিয়ে ভাবতে হচ্ছে। বলছে অনেক কমে পেয়ে গেছি, ওখানে 1800 টাকা, এখানে 1200 টাকা। এদিকে হোটেল থেকে ডাক্তারের ক্লিনিকে যেতে 150 টাকা, মানে মনে হয় আমার যেতে 150, আসতে 150, তাহলে 300 টাকা, তাহলে 1200 আর 300 1500 টাকা তো এখানে। তারপরে আবার টাকা রিফান্ড পাবে কিনা সেই নিয়েও চিন্তা। কি চালাক বাবা, কি চালাক! এত অতি চালাকের গলায় দড়ি বলে না, টিয়াকে দেখো ডাইরেক্ট বুঝতে পারবা যে অতি চালাককে কিভাবে গলায় দড়ি দিতে হয়।
কি বলতো, প্রচুর পয়সা হয়ে গেলে পরে মানুষের মাথার যে নাট বল্টু ঢিলা হয়ে যায়, এই কিছু কিছু ভ্লগারকে দেখে পুরো পরিষ্কার বুঝতে পারছি। অতিরিক্ত টাকা, প্রয়োজনের অতিরিক্ত টাকা। বরটা বলছে মাথা খারাপ হয়ে যায়। বরটা বলছে ওই যে হোটেল থেকে বেরিয়ে না, হোটেলের জন্য খোঁজ করার জন্য যাই হোক বেরোলো না, বাবা পিঙ্ক কালারের গেঞ্জি পরছে, হেভি ভালো লাগছিল, হেভি। বলছে মাথা খারাপ হয়ে যায়। হ্যাঁ, সারাদিন যে বাড়িতে বসে থাকে, ঠিক আছে, কোনো কোনো সময় বউয়ের শর্ট ভিডিওতে দেখা যায় কোনো কোনো সময় বউ কাজ করবে আর ক্যামেরাটা ধরে দেবে। এইটুকু কাজ করে যে সবসময় বাড়িতে বসে থাকে, সে হঠাৎ করে অন্য একটা রাজ্যে গিয়ে যদি এইটা খোঁজ করতে হয় ওইটা খোঁজ করতে হয়, তার এরকমই হয়, তার মাথা খারাপ হয়ে যায়। যদি কাজের মধ্যে থাকতো সবসময়, সে যদি পরিশ্রম করতো, যদি মাথা খাটাতে হতো অন্য কোনো কাজে যে না আমার এই কাজটা করলে পরে তারপরে টাকা আসবে দুটো, সেরকম মাথা যদি খাটাতে হতো তাহলে এত মাথায় কাজ করতেছে না এইটা বলতো না। কি বন্ধুরা, আমি ঠিক বললাম তো? সব সময় বাড়িতে বসে বউয়ের টাকায় বসে অ্যাশ করছে, মজা করছে, তা সে বাইরের দুনিয়া সম্পর্কে ওয়াকিবহাল থাকবে কি করে? তাকে তো ওই অটোওয়ালা বাস দিয়ে চলে যাবে। সত্যি আমার যা হাসি পাচ্ছিল অটোতে বসে, অটোওয়ালার কি প্রশংসা, কি প্রশংসা। স্মার্টফোন ব্যবহার করে। উবের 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 বুক কর, কোনো ফ্রড না, তুই ফ্রড, যে নিজে ফ্রড সে অন্যের ভাবে ফ্রড, ঠিক আছে? তা তুই উবের বুক কর, দেখবি কোনো পরেশানি হবে না, সবসময় অটো অ্যাভেলেবেল পাবি। ও অটো ধোকা দিয়ে তারপরে বলবে না অন্য অটো বুক করেন, অন্য অটো দেখেন। আবার বেশি হিন্দিতে ফটং ফটং, হিন্দি তো ভালোই জানোস, এত হিন্দি জানি নাও তোরে ঠকাইয়া দিয়ে চইলা গেল। ছি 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 ছি, গাধা গাধা গাধা, এই কেউ গাধা বলবা না কিন্তু, খবরদার, মানে লাগে। খুব চালাক বলবা, শিয়াল বলবা, শিয়ালরা খুব চালাক হয়। তা আজকের থেকে টিয়ারে গাধা কেউ বলবা না, শিয়াল বলবা, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।